বিরতির পর আবারও আপনাদের স্বাগত। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম শতরান করলেন সঞ্জু স্যামসন। বড় রানের লক্ষ্যে এগোচ্ছে ভারতীয় দল এবং 110 বল খেলে জীবনের প্রথম সেঞ্চুরি ভারতীয় ব্যাটারের। সিরিজ জিতে মরিয়া ভারতীয় দল। সিরিজ জিতে এই মুহূর্তে ম্যান ইন ব্লু শিবির ব্যাপক লড়াই করছে। বড় রানের লক্ষ্যে এগোচ্ছে ভারতীয় দল এবং 110 বল খেলে জীবনের প্রথম সেঞ্চুরি করেছেন ভারতীয় ব্যাটার সঞ্জু স্যামসন। বিষয় আরো বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, এই মুহূর্তে সিরিজ জিততে মরিয়া ম্যান ইন ব্লু শিবির এবং 110 বল খেলে জীবনের প্রথম সেঞ্চুরিও করেছেন ভারতীয় ব্যাটার সঞ্জু স্যামসন। কি বিস্তারিত রয়েছে তোমার কাছে?
দেখো, আজকের এই যে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে যে একদিবসীয় শেষ লড়াই, এই লড়াই কিন্তু উভয় দলের কাছেই তাৎপর্যপূর্ণ, কারণ দু দলই একটি করে ম্যাচ জয়লাভ করেছে এবং তৃতীয় ম্যাচে যে দল জয়লাভ করবে সেই দল কিন্তু সিরিজ জিতবে। এই ক্ষেত্রে কিন্তু এই তৃতীয় ম্যাচের জন্য কিন্তু যে পরিকল্পনা, এই পরিকল্পনা নিয়ে দক্ষিণ আফ্রিকার বোলার পার্কেই কিন্তু ভারতীয় দল এবং দক্ষিণ আফ্রিকা দল মুখোমুখি হয়েছে। যদিও সেই ক্ষেত্রে টসে জয়লাভ করে দক্ষিণ আফ্রিকা প্রথমে ফিল্ডিং করবার সিদ্ধান্ত নেয় এবং সেখানে কিন্তু ভারতীয় দল প্রথম ব্যাট করবার সুযোগ পায়। যদিও সেক্ষেত্রে ভারতীয় ওপেনাররা কিন্তু অনেকটাই হতাশ করেছে, কারণ 4.4 ওভারে 34 রানে কিন্তু ভারতীয় দলের দুই ওপেনার পেভিলিয়নে ফিরে যায়। রজত এবং সাই সুদর্শন পেভিলিয়নে ফিরে যাওয়ার পর সঞ্জু স্যামসন কিন্তু যে ভারতীয় দলের উইকেট রক্ষক রয়েছেন, তিনি কিন্তু এই 22 গজে দাঁড়িয়ে পড়েন এবং সেখানে কিন্তু সঞ্জু স্যামসন প্রথম ব্যাটসম্যান হিসেবে শতরান করে নেন এবং 114 বলে 6টি চার এবং 3টি ছক্কা হাঁকিয়ে কিন্তু 108 রান করেন এবং যার কারণে কিন্তু ইতিমধ্যে যে 50 ওভারের এই ম্যাচ, এই 50 ওভারের ম্যাচে এখন পর্যন্ত ভারতীয় দল 50 ওভারের মধ্যে 46 ওভারে 5 উইকেট হারিয়ে 249 রান করেছে। যদিও সেক্ষেত্রে সঞ্জু স্যামসনের সাথে কিন্তু জুটি বেঁধেছিল তিলক বর্মা এবং তিলক বর্মা কিন্তু অর্ধশত রান করে এবং সেখানে তিলক বর্মা 77টি বল খেলে 5টি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির দৌলতে 52 রান যোগ করে। তাছাড়া কিন্তু রিঙ্কু সিং 20 রানে এখন উইকেটে রয়েছেন। তবে এই যে সঞ্জু স্যামসন আজ যে 108 রানের ইনিংস উপহার দিলেন, তাতে কিন্তু ভারতীয় দলের প্রথম ব্যাটসম্যান হিসেবে কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একটা শতরান করলেন এবং যেটা ইতিহাস হয়ে থাকলো কিন্তু ভারতীয় দলের ব্যাটসম্যানদের কাছে বা ভারতীয় ক্রিকেটের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে মিডল অর্ডাররা আজকে কিন্তু ভারতের ভালো লড়াই করেছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, কারণ দক্ষিণ আফ্রিকা চাইছে যে এই তৃতীয় ম্যাচে জয়লাভ করে সিরিজ জয় তুলে নেবার জন্য এবং সেখানে ভারতীয় কিন্তু দারুণভাবে লড়াই করেছে এবং 46 ওভার 1 বল পর্যন্ত এখন যে ফলাফল, তাতে কিন্তু ভারতীয় দল 5 উইকেটে 253 রান সংগ্রহ করেছে। আরো রয়েছে 3 ওভার 5টি বল রয়েছে, অর্থাৎ 16টি বল রয়েছে, তো সেখানে এই 16টি বলে আরো বেশ কিছু রান উঠবে এবং সেক্ষেত্রে যদি ভারতীয় দল 290 কিংবা 300 রানের গন্ডি টপকাতে পারে তাহলে কিন্তু একটা চ্যালেঞ্জ থাকবে এই তৃতীয় ম্যাচটা দক্ষিণ আফ্রিকার কাছে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লবদা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম শতরান সঞ্জু স্যামসনের এবং বড় রানের লক্ষ্যেই কিন্তু এই মুহূর্তে ভারতীয় দল এগোচ্ছে। সিরিজ জিততে মরিয়া রয়েছে ম্যান ইন ব্লু শিবির। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।